S I R এ একজন বৈধ ভোটারের নাম বাদ গেলে এলাকার বিজেপি নেতাকর্মীদের বাড়ি ঘেরাও করা হবে বলে হুঁশিয়ারি দিলেন অভিনেত্রী তথা তৃণমূল বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি। রবিবার বীরভূমের জেলা তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনীতে উপস্থিত হয়ে এই হুঁশিয়ারি দেন তিনি। এদিনের বিজয়া সম্মেলনীতে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জি, রামপুরহাট পৌরসভার চেয়ারম্যান সৌমেন ভগত সহ বহু নেতাকর্মী। এদিন মঞ্চ থেকে সায়ন্তিকা ব্যানার্জি এসআইআর এর বিরোধিতা করেন। তিনি বলেন, গণতন্ত্রে এই জিনিস চলতে পারে না। তার মতে, গণতান্ত্রিক দেশে ভোটার তালিকায় থাকা নাম বাদ দিলে ভোট করার কোনো মানে থাকে না। এরপরই তিনি বিজেপি কর্মীদের বাড়ি ঘেরাওয়ের নির্দেশ দেন দলীয় কর্মীদের। এই মন্তব্যের জেরে রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে উঠেছে।
আমাদের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে এসআইআরটা হচ্ছে সাইলেন্ট ইনভিজিবল রিগিং, আরএসএস এর এবং বিজেপি এটা ব্যাকডোর দিয়ে ঢুকে মানুষকে গ্রাস করার একটা চক্রান্ত। একটু আগে আশিস স্যার বললেন যে আমাদেরকে সতর্ক থাকতে হবে। বলি, একটা বৈধ ভোটারের যদি নাম বাদ গেছে, আমরা সবাই মিলে এই বিজেপি এবং কেন্দ্র সরকারের বাড়ি যেখানে যেখানে তারা থাকে আমরা মা মাটি মানুষ মিলে তৃণমূল কংগ্রেসের কর্মীরা মিলে ঘেরাও করব। আপনারা দেখছেন বিহারে কি হচ্ছে? আমি কিছু পরিসংখ্যান আছে আমার কাছে, আমি বলি। বিহারে যে খসড়া আমরা দেখতে পাচ্ছি ভোটার লিস্টে, মানে আগে থেকেই সমস্ত সেট করে নিয়েছে ওরা। ওখানে কি দরকার ভোট করার? পঁয়তাল্লিশ হাজার ভোটারের নাম অর্থহীন, ভোটারের অ্যাড্রেস নেই, হজা বড় নাম। চার লক্ষ একুশ হাজারের বাড়ির নম্বর শূন্য। কত কত মানুষের নকল ভোটার পাঁচ লক্ষ কুড়ি হাজার, চার লক্ষ বাড়িতে একশো জন করে ভোটার। বুঝতে পারছেন যারা বুথ এজেন্টরা রয়েছেন, যারা বুথ কর্মীরা রয়েছেন। আর কিছু বাড়িতে নাকি পাঁচশো জন ছশো জন ভোটারও আছে। কিছু কিছু মানুষের একশোর ওপরে বয়স, মানে দু হাজার দুইতে থেকে নাকি তাদের নাম নেই, তাদের নাম নতুন উঠেছে। কি দরকার ভোট করার? এইভাবে যদি ভোট করতেই হয়, এটা কিসের গণতন্ত্র আমি জানতে চাই, এটা কিসের ভোটাধিকার প্রয়োগ করা আমি জানতে চাই। বাংলায় এসব নাটক আমরা করতে দেব না। এখানে তৃণমূল কংগ্রেসের সৈনিকরা রয়েছে, এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকরা রয়েছে। একটা বৈধ ভোটারের নাম এখানে যদি বাদ যায়, এখানে তাদের বাড়ি ঘেরাও হবে। এই বার্তা আমি এই মঞ্চ থেকে দিয়ে যেতে চাই। তারা বাংলাকে কিভাবে অপমান করছে আপনারা দেখেছেন সবাই। সম্প্রতিকালে একটু আগে একজন সাংবাদিক আমার কাছে এসেছিল, বললেন যে এখানেরই মানুষ মনে হয় পুশব্যাক করেছে যাদের। প্রত্যেকটা জায়গা থেকে পরিযায়ী শ্রমিকদেরকে কিভাবে হেনস্থা করছে। কেন? রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষাটা কি ছিল? কাজী নজরুল ইসলামের ভাষা কি ছিল? নেতাজি সুভাষচন্দ্রের ভাষা কি ছিল? স্বামী বিবেকানন্দের ভাষা কি ছিল? তাহলে বাংলা ভাষাকে বিদেশি বলার সাহস কেন হয় এদের?
আমি যে ভাষায় মা বলেছি, তোমরা যে ভাষায় আম্মি বলেছ, কেউ যে ভাষায় আম্মা বলেছে, আমরা বৈধ নয়। মা বলেছি যে ভাষায়, সেটা বাংলাদেশি ভাষা। এর জবাব ছাব্বিশে আমাদের কড়ায় গন্ডায় কিন্তু বুঝে নিতে হবে।